হলদিয়া সংশপ্তক গোষ্ঠীর ভগিনী সেনা, আমরা আপ্লুত হয়ে গেছি একদম, মানে মুগ্ধ দর্শক হিসাবে বোধহয় ওইটুকু সময় আমরা একেবারেই হারিয়ে গেছিলাম, ও কোনো জায়গায় চলে গেছিলাম। মানে অভূতপূর্ব অভিনয়, প্রত্যেকটা মঞ্চসজ্জা থেকে শুরু করে শুরু থেকে শেষ, একটা আমাদের ভীষণ ভালো সময় কাটলো, ভীষণ একটা সুন্দর পরিবেশনা, মানে যার পর নাই, অভূতপূর্ব, অসাধারণ।
সংশপ্তক হলদিয়ার নাটক ভগিনী সেনা কেমন লাগলো?
আমিও নাটক ভীষণ ভালোবাসি, তো এক কথায় বলা যেতে পারে অসাধারণ। প্রত্যেকটা অভিনয় জীবন্ত, খুব খুব মানে ভীষণ ভালো লেগেছে, আর কিছু বলার নেই।
টিম ওয়ার্ক খুবই ভালো এবং আইডিয়াটাও খুব ভালো। বর্তমান বা যে ক্রাইসিস, সেই ক্রাইসিস বর্তমান যে প্রেক্ষাপট আমাদের, সেই প্রেক্ষাপটের সঙ্গে খুব সামঞ্জস্য রেখেই করেছেন এবং খুব ভালো লেগেছে। অভিনয় যথেষ্ট ভালো হয়েছে, আপনার টিম ওয়ার্ক খুব ভালো।
ভগিনী সেনা এক অর্থে ভগিনী সেনা তমলুকের যে মহিলাদের যে বিপ্লবী বাহিনী, তাদের কাহিনী নিয়ে তৈরি হলেও এখানে কিন্তু গল্পের ছলে নির্ভয়ার কাহিনীও চলে এসছে। এই দুটো গল্পকে একসঙ্গে বাঁধার যে মুন্সিয়ানা, সেটা নাট্যকার দেখিয়েছেন এবং সেই সঙ্গে দলগত সংহতি বলে আমরা যেটাকে বলি, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়। কারণ এতগুলো অভিনেতাকে একসঙ্গে কোরাসে বাঁধা, এটা পরিচালকের একটা অসাধারণ কাজ।
হ্যাঁ, আমার দেখে তো খুবই ভালো লেগেছে। হ্যাঁ, বিশেষ করে কম্প্যাক্ট দিয়েছে। হ্যাঁ, আমাদের প্রথম দর্শনে আমরা দেখি যে মঞ্চটা কীরকম সাজানো হয়েছে, তারপরে আপনি যে বক্তব্যটা প্রথম থেকে শেষ পর্যন্ত যে নাটকটা রাখলেন সেটা কম্বাইন করছে কিনা, হ্যাঁ, এই সমস্তগুলো সমস্ত দিক দিয়ে দেখলাম শেষ পর্যন্ত নাটকটা একটা পরিসমাপ্তিটা একটা ভালো জায়গায় নিয়ে গেছে, হুম, যেটা খুবই সময়োপযোগী এবং মানে সত্যি কথা বলতে আপনাদের অভিনয় মানে গ্রুপটাও আপনাদের ভালো এবং আপনাদের অভিনয়ও ভালো হয়েছে।
খুব সুন্দর নাটক, উপস্থাপনাও সুন্দর।
ভালো লেগেছে। উদয়ন ক্লাব আরও উন্নত হোক, এটা আমি চাইছি।
এক কথায় অসাধারণ হয়েছে, আর বেশি কিছু বলার মতো এই মুহূর্তে অবস্থা নেই।
নাট্যকার সৌমিত্র বসু, নির্দেশনা সুব্রত ঘোষ।
আমাদের নিজেদের নাটক হবে একটু পরেই।
আর অল্প সময়ের মধ্যেই শুরু হচ্ছে আনন্দলোক ড্রামাটিক ক্লাব তমলুকের নাটক, অর্থাৎ।
অত্যন্ত সুন্দর একটি প্রযোজনা, খুব ভালো লাগলো। এটা সত্যি কথা বলতে কি আমাদের জেলার ক্ষেত্রে একটা গর্বের বিষয়।
সম্ভব ভালো লেগেছে আপনাদের অভিনয় দক্ষতা এবং যেভাবে যুবক যুবতীরা এগিয়ে এসেছে, এই প্রজন্মের ছেলেমেয়েরা এগিয়ে এসেছে, তাতে আমরা খুব উদ্বুদ্ধ। আমরাও পরবর্তীকালে এভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
মানে এর কোনো উত্তর দেওয়া যাবে না। উত্তর একটাই যে এত সুন্দর হয়েছে, এতটা মানে প্রত্যেকটা কলা যতগুলো যতজনই আছে এই নাটকে প্রত্যেকের অভিনয়ে তার যুক্তপূর্ণ।
অপূর্ব অপূর্ব, মানে একদম যা ভাষায় প্রকাশ করে যায় না। মঞ্চসজ্জা বা তার যে সব ডেকোরেশন বা একটু সময়ের মধ্যে যে এত সুন্দর মানে অভিনয় রে, খুব ভালো লেগেছে আমাদের, মন ছুঁয়ে গেছে।